আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই বলছি। তো ইনশাআল্লাহ আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা সবাই সকলেই কাস্টমার যারা বা আমার যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছে তারা সবাই সবসময় সহযোগিতা করে আমাকে। হয়তো অনেক সময় অনেকজনের সাথে টাকা, যেহেতু মোবাইলের প্রাইস কম বেশি হয়ে থাকে, এর জন্য ডিল হয় না, এর জন্য আমিও খুবই দুঃখিত। কিন্তু আমি সবসময় বলে দিই আনঅফিসিয়াল ফোনের প্রাইস কিন্তু সবসময় একরকম থাকে না। এটা অনেকেই মানতে পারে বা অনেকে জানে, অনেকে আসলে এরা করতে পারে না। তো যাই হোক, আমার এক আমার এক কিছু ভাই আছে সুদূর নাটোর রাজশাহী থেকে। এই যে দুইজন ভাই আছে, ভাইয়ারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া আপনার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ, মাশাআল্লাহ কত সুন্দর একটা নাম। ভাইয়ার নাম মোজাম্মেল হক মিঠু।
আমাদের মুজাম্মেল হক মিঠু।
ভাই ভিডিও কে দেখে?
যে আমি দেখি ভাই
আপনি দেখেন? কবে থেকে দেখেন?
অনেকদিন, এক দেড় মাস হচ্ছে দেখি।
কেমন লাগে ভাইয়া?
না আলহামদুলিল্লাহ ভালো।
আইসা কেমন লাগছে বলেন?
না ভালোই লাগছে।
ভিডিওতে যা দেখছেন বাস্তব কি আমরা একই না একই ডিফারেন্স আছে? আমরা দুই নাম্বার বাটপার এরকম কিছু?
না না ঠিক আছে।
আচ্ছা, তা আমি খুলে বলি, জিনিসটা হচ্ছে এই ফোনটা নর্মাল কথা আমি বলে দিই, এই ফোনটা আমরা কিন্তু ইতিমধ্যে জানেন আমরা চৌত্রিশ হাজার আটশো টাকা শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা সেল করেছি। তো এই ফোনটা এই মুহূর্তে আজকের বাজারে মানে বা গত দুই চার দিন ধরে এই প্রোডাক্টটা একটু শর্ট যাচ্ছে, যার কারণে একটু বেশি প্রাইস যাচ্ছে।
হ্যালো হুম
তারপরও ভাইরা আমি বুঝাই বলছি, ভাইয়া বুঝতে পারছে, আমি কেনা দাম দেখাই দিচ্ছি ভাইয়াকে।
ভিডিও করতে
তো এই ফোনটা ভাইয়াকে দিচ্ছি, ভাইয়া নিচ্ছে ব্ল্যাক কালারটা। তো ভাইয়া রাজশাহী থেকে, ভাইয়া রাজশাহী থাকেন?
না
মানে রাজশাহী আপনার এমনি জেলা আর কি, বিভাগ নাকি?
বিভাগ বিভাগ আছে বিভাগ।
আচ্ছা, তো ভাইয়া খুলেন বিসমিল্লাহ বলে দেখি কি আছে এর মধ্যে। হাতি ঘোড়া ব্যাংক। ইব্রাহিম ভাই আপনি ভিডিও দেখেন না?
ভাই আসলে আমার ওভাবে দেখা হয় না যদিও।
এটা হইলো ভাই, ভাই আপনি আপনি এই যে মনে করেন হইলো কোন ভাই, আপনি দেখাইবেন না রে বিসমিল্লাহ বলে।
দেখবে দেখবে ভিডিও দেখবে,
আসলে কি জানেন আমি এটা কেন বললাম যে ভিডিও আমার যারা না চিনে না জানে তারা তো আমার বিষয়ে বুঝবে না যে আমি কেমন সার্ভিস দিই কাস্টমারকে। এখন আপনি হয়তো অনেক সময় আসে দেখা গেছে যে ভিডিও দেখে ও আসে, ওর পাশে আর দুই চারজন বন্ধু বান্ধব আসে, তারা বিরোধ করে, হয়তো আমার বিষয়ে জানে না যে আমি কেমন সার্ভিস দিই বা কি করি মানুষের জন্য। এর জন্য অনেক সময় ইয়ে হয়, এর জন্য আমি বলি যে ভাই সাবস্ক্রাইব করেন না, আপনার খেলুম না। তো যাই হোক ইনশাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ ভাই করে দিবে, করে নাই সমস্যা নাই। ভাইয়া কেমন লাগছে
হ্যাঁ ভালো ভাই, অনেক সুন্দর
ফোনটা? সুন্দর না? এটা কিন্তু চারটি কালারে হয়ে থাকে, আমি বলি ব্ল্যাক, হোয়াইট, গ্রিন আর হচ্ছে পার্পল। তো পার্পল কালারটা একটু স্পেশাল করছে, লেদার টাইপ করেছে। তো সবগুলো কালার পাওয়া যায়, অনেক সময় কালার থাকে না, মিসিং থাকতে পারে। এর জন্য আপনার যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন আমাদের সাথে, কথা বলে আসলে বেটার হবে, আপনার যে কাঙ্ক্ষিত কালার বা কাঙ্ক্ষিত ডিভাইসটা আপনার পাবেন।
কালারটা অসাধারণ।
ও আচ্ছা, কালকে দেখলেন যে এই আমরা ইন্ডিয়ান গ্লোবালটা আনবক্সিং করেছিলাম, ওই ফোনটা কিন্তু ম্যাট টাইপের ছিল, কিন্তু এটা চাইনিজ গ্লোবাল যেটা মানে চায়না ভার্সন যেটা, ওটার মধ্যে আবার গ্লসি, এত সুন্দর গ্লসি। হ্যাঁ গ্লসিটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, ওয়াও।
অনেক জোস হয়েছে। রাবার সিল
খুবই অসাধারণ একটা কালার দেখতে পাচ্ছেন, গ্লসি গ্লসি ব্ল্যাক। ওয়াও, হ্যাঁ, শাওমির সাথে মিলে রেডমি শাওমি মিলে গেছে। তো আপনারা চলে আসবেন আপনাদের পছন্দের ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে। ইনশাআল্লাহ বেস্ট ডিভাইস দেওয়ার চেষ্টা করব আমরা, সবসময় সবার জন্য চেষ্টা করি। এটার সাথে আগেও দেখিয়েছি একটা সিলিকন কাভার দিয়ে থাকে এবং নব্বই ওয়াটের একটা চার্জার দিয়ে থাকে। হ্যাঁ, তো অনেকেই প্রশ্ন করে যে যেহেতু আগের নোট থার্টিন প্রো প্লাসে চার্জারের ওয়াট ছিল একশো বিশ, তাই এটার মধ্যে কেন নব্বই করলো? এটা তো আমি জানি না, কিন্তু নব্বই করার কারণ আছে, কারণ এটার মধ্যে আবার আপনার ব্যাটারি ব্যাকআপটা বেশি দিয়েছে, যার ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে আপনার ছয় হাজার ছয়শো এমএইচের ব্যাটারি দিছে। ছয় হাজার ছয়শো এমএইচের ব্যাটারি একবার চিন্তা করে দেখেন, এর জন্য হয়তো চার্জারের ওয়াটটা একটু কমাই দিছে। ছয় হাজার ছয়শো এমএইচের ব্যাটারি দিছে, চার্জটা একটু সময় লাগবে কিন্তু বেশিক্ষণ থাকবে। আগের একশো বিশ ওয়াট ছিল এবং ব্যাটারি ছিল পাঁচ হাজার, তো যেখানে একটা বারে একটা কমাই দিছে আর কি। এটা হয়তো মিনিমাইজ করে নিলে আপনার সমস্যা হবে না, কিন্তু এটা চার্জের জন্য খুবই বেটার হবে। তো ভাইয়াদের পছন্দ হয়েছে, আপনারাও আপনার পছন্দের ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে সকল ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং অ্যাপেলের iPad, tab, Huawei, OnePlus, Xiaomi সবই আছে আমাদের কাছে। এবং আপনি চাইলে কিন্তু আপনার হাতের পুরোনো ডিভাইসটি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন, সেক্ষেত্রে এই অপশনও আছে। সেক্ষেত্রে আমাকে দোকানে এসে কথা বলতে হবে এবং ভ্যালিড বক্স থাকতে হবে এবং অবশ্যই সব ঠিকঠাক ফোন হতে হবে, সার্ভিসিং ফোন হলে হবে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।